শুধু মানে আমি সবসময় বিদেশ যাওয়াটাকে যেভাবে দেখতে চাই যে বিদেশে যে যদি রিজনেবল একটা লাইফস্টাইল মেনটেন করতে হয় তাহলে ফেসবুক, অ্যামাজন বা গুগলের মতো কোম্পানিতে যেতে হবে যেখানে I will have enough money to spend. Otherwise বিদেশে যে আমাকে একটু গরিবি হালেই হয়তো বা জীবন চালাইতে হবে, হয়রাজ আমি বাংলাদেশে বসে হয়তো বা একটু বেটার লাইফ লিড করতে পারতাম। সো আপনি তো একদম সেই টপ ক্লাসের মতো করে অ্যাটলিস্ট লাইফ চালানোর সুযোগ হয়েছে। সো বিদেশ এবং বাংলাদেশ এটা নিয়ে যে মানুষজনের এক প্রকার অ্যাম্বিগুইটি এবং মানুষজনের চিন্তা ভাবনা যে বিদেশেই সর্বসুখ, আপনার কাছে কি মনে হয় ভাই?
প্রবলেম হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে আমরা যখন মানুষের লাইফটা দেখি, আমরা আসলে একটা ফেক আর্টিফিশিয়াল প্রেজেন্টেশন দেখি, তারা কেউই অনেস্টলি দেখায় না। কেউ কিন্তু তার লাইফে যখন বাইরে গিয়ে যে প্রবলেমগুলো হচ্ছে, তাকে যে কমোড পরিষ্কার করতে হচ্ছে, এটা কিন্তু ভ্লগ করে দেখায় না যে আমাকে কমোড পরিষ্কার করতে হচ্ছে। বা কেউই তার দেখাবে না যে তার বস তাকে অফিসে ধমকাধমকি করছে, সে কিন্তু ভ্লগে দেখাবে না যে বস আমাকে এখন ধমকাধমকি করছে, দেখেন। তো যেটা হয় যে এই সোশ্যাল মিডিয়ার এই পুরো লাইফটাই হচ্ছে আর্টিফিশিয়াল এবং ফেক, আমরা যে মানুষের যে লাইফগুলো দেখি। বাট অবশ্যই যে বাংলাদেশে লিভিং একটু ডিফিকাল্ট, এখানে বেশ কিছু চ্যালেঞ্জের মধ্যে দিয়ে মানুষকে পার করতে হয়, এটা অবশ্যই অস্বীকার করার উপায় নেই। কিছু কিছু কান্ট্রি আছে যেখানে গেলে লাইফের কনভিনিয়েন্সগুলো অনেক বেশি পাওয়া যায়। বাংলাদেশে একটা বড় ডিফিকাল্টি হচ্ছে ট্রাফিক জ্যাম, এই প্রবলেমটা আছে, এয়ার পলিউশন, সাউন্ড পলিউশন একটা খুব বড় প্রবলেম, তারপরে ফুডের মধ্যে করাপশন আছে, হেলথ প্রবলেম, এখানে মানুষজন অনেক বেশি অসুস্থ হয়। যে কোনো রকম সার্ভিস নিতে গেলে, সেটা হসপিটালে হোক যেখানেই হোক, যেখানে যে সার্ভিস নিতে গেলে ঘন্টার পর ঘন্টা আননেসেসারি ওয়েস্ট টাইম ওয়েস্ট হচ্ছে, সার্ভিসের কোয়ালিটিগুলো ভালো না, অনেক ডিফিকাল্টি আছে পদে পদে, অবশ্যই অনেক ডিফিকাল্টি আছে, যেগুলো হয়তো বেশ কিছু কান্ট্রি আছে যেগুলোতে গেলে এই সমস্যাগুলো হয় না। কিন্তু যেটা হয় অন্য সব ভয়ঙ্কর সমস্যা হয়।
আচ্ছা।
ভয়ঙ্কর সমস্যা হয় যে বাচ্চা পুলিশকে ফোন করে বাসায় নিয়ে আসছে, কারণ বাবা মা তাকে রেস্ট্রিক্টেড করে দিয়েছে, শুধু ইসলামিক কন্টেন্ট দেখতে হবে ইউটিউবে, অন্য কিছু দেখা যাবে না।
হ্যাঁ।
এবং পুলিশ এসে বাবা মাকে নিয়ে থানায় নিয়ে গেছে ইন্টারোগেশন করার জন্য যে তার এজেন্ডাটা কী। এই প্রবলেমগুলো তো কেউ ভ্লগে শেয়ার করে না, দেখায় না যে সে বাইরে থাকছে এবং কয়েকদিন পর পর তার এই ধরনের ক্রাইসিস প্রবলেম হচ্ছে। তো এরকম বহু রকম প্রবলেম আছে যে স্কুলে বাচ্চারা স্কুল থেকে এসে বাচ্চা বলছে যে আমাকে আজকে স্কুলে ভিডিওতে দেখানো হয়েছে দুটো ছেলে কিসিং করছে। তো এই জিনিস তো কেউ শেয়ার করছে না ভ্লগে যে বাইরে থাকলে বাচ্চাদের এই ধরনের ক্রাইসিস হচ্ছে। তো এরকম বহু রকম চ্যালেঞ্জ আসছে, যে এই চ্যালেঞ্জগুলো ওয়েস্টার্ন কান্ট্রিতে গেলে অবশ্যই ফেস করতে হয়। এখন প্রত্যেকেই ডিসিশনটা নিতে হবে যে সে কীভাবে ব্যালেন্স করবে, সে কি পারবে বাইরে গিয়ে এই সমস্ত প্রবলেম যতটুকু সম্ভব অ্যাভয়েড করে একটা ইসলামিক লাইফ লিড করার। সে যদি পারে, সে যদি মনে হাইলি কনফিডেন্ট হয়, ঠিক আছে, সে একটা অ্যাটেম্প নিতে পারে বাইরে যাওয়ার। কিন্তু সে যদি কনফিডেন্ট না হয়, তার নিজের ভেতরে যদি এনাফ ইসলামিক নলেজ না থাকে, নিজের ভিতরে এনাফ রেজিলিয়েন্স না থাকে যে সে ফাইট করবে। বেশিরভাগ মানুষ মুখে বলে যে না না ঠিক আছে, আমি জানি যে বাইরে গিয়ে এই প্রবলেমগুলো আছে, আমি এই প্রবলেমগুলো অ্যাভয়েড করে চলবো। অ্যাভয়েড করে চলার কোনো সুযোগই নেই, কন্টিনিউয়াসলি এক্সপোজার হবে এবং সামহাও কন্টিনিউয়াসলি অ্যাডভান্স প্ল্যানিং করতে হবে, কন্টিনিউয়াসলি গিয়ে সিচুয়েশনগুলো থেকে নিজেকে বের করে আসার জন্য বিভিন্ন স্টেপ নিতে হবে, কনসিকোয়েন্স হবে, সেই কনসিকোয়েন্সে সাফারিং হবে, বিভিন্ন রকম ইন্টারোগেশন হবে তাকে নিয়ে, এগুলো ম্যানেজ করতে হবে।
ম্যানেজ করতে হয়,
বেশিরভাগ মানুষ যেটা করে, প্রথম দিকে গিয়ে তারা এইগুলোর পিছনে যথেষ্ট এনার্জি থাকে, তারপরে গিয়ে তারা এক্সস্টেড হয়ে হাল ছেড়ে দিয়ে কম্প্রোমাইজ করা শুরু করে। তখন দেখা যায় যে তারা 8-10টা ওয়েস্টার্নারদের মতো একসময় অনেক কিছু ভ্যালু, ইসলামিক ভ্যালু কম্প্রোমাইজ করে, রিলিজন কম্প্রোমাইজ করে তারা চলা শুরু করে দিয়েছে। এটা বেশিরভাগ 90%, মোর দেন 90% মুসলিমেরই লাইফস্টাইল তখন সেরকম হয়ে যায়। সে আর পারে না ফাইট করতে করতে, কত আর ফাইট করা যায়, এভরিডে তো ফাইট করা যায় না। তো এই প্রবলেমটা আছে, এই প্রবলেমটা মাথায় রেখে বাইরে যাওয়ার চিন্তা করতে হবে যে বাইরে গেলে একটা খুব বড় রিস্ক নিতে হবে নিজের আখিরাতকে নিয়ে, এটা কি ওয়ার্থ it কিনা, যে আমি কি পারবো আসলে নিজের বাঁচিয়ে রাখতে। বাট ফর্চুনেটলি এখন যেটা হয়েছে যে বাইরের ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে বেশ কিছু জায়গায়, বেশ কান্ট্রিতে দেখা গেছে যে কিছু কিছু পকেট আছে যেখানে অনেক মুসলিম ডেন্সিটি অনেক বেশি, সেখানে অনেক মসজিদ আছে, অনেক ইসলামিক স্কুল আছে, ইভিনিং স্কুল আছে, অনেক ইসলামিক প্রোগ্রাম হয়। যেমন আমি লন্ডনে যেই জায়গাটাতে থাকি, আমি বলতে পারি যে ওখানে উইদিন 5 মিনিটস ড্রাইভের মধ্যে আমার 5টা মসজিদ আছে। So আমি যে কোনো জায়গায় যেতে পারি। অ্যাটলিস্ট 10-12টা ইসলামিক স্কুল আছে যেখানে আমি বাচ্চাদেরকে পড়াতে পারি। আমার বাচ্চারা যেরকম হিফজ করছে ওখানে, ওখানে হিফজ টিচারের কোনো অভাব নেই। প্রত্যেক উইকেন্ডে এত ইসলামিক প্রোগ্রাম আছে যে কোনটা ছেড়ে আমরা কোনটাতে বাচ্চা নিয়ে যাবো এটা আমরা হিসাব মিলাতে পারি না। এবং লন্ডনে যেটা হচ্ছে যে সারা পৃথিবীর বিখ্যাত সব স্কলাররা আসছে, মদিনা থেকে স্কলাররা আসছেন প্রোগ্রাম করতে, বিভিন্ন ফেমাস ওয়েস্টার্ন স্কলাররা তো আছেনই, তারা আসছেন করতে। কিন্তু সেটা লন্ডনের জাস্ট একটা পকেট, 2-3 মাইল রেডিয়াসের একটা পকেট। এখন ওই পকেটের মধ্যে কেউ যদি থাকতে পারে সে হয়তো তার ইমান বাঁচিয়ে চলতে পারবে, কিন্তু যারা সেই পকেটের মধ্যে থাকতে পারবে না তারা ওয়েস্টার্নদের সমস্ত ইভিলের মধ্যে এক্সপোজড হয়ে যাবে এবং সেই ইভিলের সাথে ডেইলি ফাইট করা সম্ভব না, ইম্পসিবল। তো এরকম হয়তো লন্ডনের বাইরে বিভিন্ন সিটিতে, ইউকেতে এরকম ছোটো ছোটো ডেন্স মুসলিম পপুলেশন পকেট আছে, ওখানে সবাই জানে যে আমাদেরকে ওয়েস্টার্নদের থেকে বেঁচে থাকতে হবে, এই কারণে তারা একটা ছোটো পকেট তৈরি করে নিজেদেরকে প্রোটেক্ট করার জন্য, বাচ্চাদেরকে প্রোটেক্ট করার জন্য। ওই পকেটগুলোর মধ্যে গিয়ে থাকতে পারলে ওকে, বাট না হলে আমি বলবো যে কখনো রিলোকেট না করতে।
আপনি ওই যে শুরুতেই যেভাবে একটা